কোনো ধরনের আগাম নোটিশ ছাড়াই কালীমোহন রোড দুর্গাপূজা কমিটির জমিতে শিলচর পৌরসভার বুলডোজার চালানোর ঘটনায় তীব্র প্রতিবাদ জানালেন কমিটির কর্মকর্তারা। সোমবার দুর্গাপূজা কমিটির এক প্রতিনিধি দল এর প্রতিবাদ জানিয়ে কাছাড়ের জেলা কমিশনারের কাছে একটি স্মারকপত্র প্রদান করছেন। পরে কমিটির কর্মকর্তারা অভিক দাস জানান, গত 26 জুলাই হঠাৎ করে পৌরসভার পক্ষ থেকে দুজন ম্যাজিস্ট্রেট পুলিশ বাহিনী সহ উপস্থিত হয়ে বুলডোজারের সাহায্যে কালীমোহন রোডের পূজা কমিটির পাকা দেওয়াল, পিলার ও প্রবেশ গেট ভেঙে ফেলেন। তিনি বলেন, শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের কিছু আধিকারিক কিছু জমি দখলকারীদের সহায়তায় এবং ওই এলাকার ভূমি মাফিয়াদের অবৈধভাবে সীমানা প্রাচীন পিলার ও প্রবেশপথের লোহা ভেঙে ফেলে, কিন্তু জমির উচ্ছেদ চালানোর আগে তাদের কোনো পূর্ব নোটিশ দেওয়া হয়নি। এমনকি গতকাল জমিতে পাবলিক টয়লেট নির্মাণের জন্য একদল শ্রমিক লাগানো হয়েছে। তিনি জানান, আমাদের দুর্গাপূজা ও কালীপূজা অন্যান্য সামাজিক কর্মকাণ্ড গত 40 বছর ধরে করে আসছেন। এর আগে জমিটি বিনা খালি পড়েছিল। 1990 সাল থেকে উল্লেখিত জমিতে সর্বজনীন দুর্গাপূজা করে আসছেন, তাই এই জমিতে আগামীতেও দুর্গাপূজা উদযাপন করবেন তারা। তিনি বলেন, উচ্ছেদের পেছনে ষড়যন্ত্র রয়েছে, তাই তাদের দাবি মেনে নেওয়া না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন তারা। এতে উপস্থিত ছিলেন বাবু দত্ত, ধীমান দত্ত, বাসুদেব ভট্টাচার্য, গৌরাকর সহ আরও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। ইবজুর রহমানের প্রতিবেদন।
দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এবং কালীমোহন রোড মহিলা কালী পূজা কমিটির পক্ষ থেকে আমরা আজ ডিসি স্যারের কাছে মেমোরেন্ডাম দিতে এসেছি, কিন্তু এসে জানলাম যে ডিসি স্যার অনুপস্থিত, তাই আমরা ডিডিসি স্যারের কাছে আজকে এই মেমোরেন্ডাম দেব। আমাদের গত 26 জুলাই হঠাৎ করে প্রায় 11টা 50 নাগাদ পৌরসভার থেকে দুজন ম্যাজিস্ট্রেট এবং সিআরপিএফ নিয়ে ওইখানে হানা দেয় এবং আমাদের ওখানে ভাঙচুর করে। আমাদের পূজার মধ্যে যে ব্যারিকেড লাগানো ছিল, সেই ব্যারিকেড ভাঙচুর করে আমাদের এক্সকেভেটর নিয়ে যায়। এক্সকেভেটর ট্রাক নিয়ে লাস্টে আমরা আটকাই, কিছু মালপত্র ওরা তুলে নিয়ে আসতে চেষ্টা করে, যদিও আমরা সবাই পরে বেরিয়ে গিয়ে আমরা আটকাই। কিন্তু হঠাৎ করে উইদাউট এনি ইনফরমেশন, আমাদের কোনো চিঠি বা কিছু দেওয়া নেই যে ওরা এই জায়গাটা ইয়ে করবে। আর এখানের পুজোর বিষয়টা ছিল, এই ল্যান্ডটা তো আজকের না, এই ল্যান্ডটা আমাদের গল্লিতে ঢোকার সময় এটা 1997 ইংরেজিতে এই ল্যান্ডটাকে আমরা পুরোপুরি ফিল আপ করেছি, আর্থ ফিলিং করে ল্যান্ডটাকে বানিয়েছি। এটা পুরো একটা গার্বেজ পন্ড ছিল এটা। এখানে পুরো রাস্তা বাজারের মাছ মাংস থ্রো করা হতো, ভর ইত্যাদি ওইগুলো বোতল এখানে থ্রো করা হতো। আমরা গলি দিয়ে ঢোকার সময় বাজে স্মেল নিয়ে কালীমোহন রোডের ভেতরে ঢুকতে হতো। এবং এইটার সম্মুখে আরেকটা পাক্কা ডাস্টবিনও ছিল, ঠিক আছে, যেটা আমরা 1997 ইংরেজিতে পুরোপুরি ফিলিং করে জায়গাটাতে আমরা পুজো করা শুরু করি। আমাদের পুজো কিন্তু শুরু হচ্ছে 1979 ইংরেজি থেকে।
প্রথম পূজা হয় আমাদের শান্তি সেনের জমিতে, কালীমোহন রোডের শান্তি সেনের জমিতে হয় এবং 95 এবং 96 ইংরেজি দুটা বছর আমরা সন্তোষ মোহন দেবের বাড়ি যেখানে, সেই পুকুরের উপর আমরা 2 বছর পূজা করি। নিত্যময় স্কুলের ভেতরে গিয়ে নিয়ে আমরা পুজোটা করি। 1997 সাল থেকে আমরা এই জমিতে কন্টিনিউ করে যাচ্ছি পুজো। ইচ অ্যান্ড এভরি ইয়ার আমরা ফিলিং করি, এটাতে ব্যারিকেড করে পুরো জায়গাটাকে আমরা ঠিক করে রাখি। হঠাৎ করে সব ঠিকঠাক ছিল 2019 পর্যন্ত, এটা নিয়ে আমাদের কোনো যন্ত্রণা ভোগ হতে হয়নি। আমরা যা এখন বোঝা যাচ্ছে এটা পুরোপুরি পলিটিক্যাল রিজন হয়ে যাচ্ছে। এটা যখন 19 পর্যন্ত, যতক্ষণ সুস্মিতা দেব এমপি ছিলেন, 19-এ সুস্মিতা দেব এমপি হারলেন, তখন পর্যন্ত আমাদের এই জায়গা নিয়ে কেউ কোনো খোঁচাখুচি করেনি আমাদের। আমরা কন্টিনিউ ওইখানে পুজো করে গেছি। আফটার 19 তখন যখন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন নিহার রঞ্জন ঠাকুর, ওনার কাছেও আমরা গেছিলাম। ওনাকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে জায়গাটা আইদার আমাদের দেওয়া হোক, অর যদি লিজ হয় দেন লিজ দেওয়া হোক। যদি সবাই তারাপুরের তো একটা লাইন লিজ দেওয়া, সেটা লিজ দেওয়া হয়, আমরা লিজ অ্যামাউন্ট আমরা পে করব, ঠিক আছে। তারপর 2021-এর নূতন লাস্ট অ্যাসেম্বলি ফরমেশনের পরেই 4-5 দিন পরে হঠাৎ করে একটা তখনকার সময়ের এক্সিকিউটিভ অফিসার হঠাৎ করে একটা সাম সিং পার্টিকে লিজ ইস্যু করে দেয় ব্যাকডেটেড, ঠিক আছে, ইলিগালি একটা লিজ ইস্যু করে।
ইলিগালি।
তখন লিজ দেওয়ার পরে এই সিং পার্টি ওইখানে গিয়ে আমাদের জোর জবরদস্তি করে ওরা, আমরা ওদের আটকাই। তারপর আমরা পিআইএল করেছি, আমরা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন গুয়াহাটি হাইকোর্টে আমরা করেছি।
আর গুয়াহাটি হাইকোর্টে, গুয়াহাটি হাইকোর্টে
গুয়াহাটি হাইকোর্ট এটা করার পরে গুয়াহাটি হাইকোর্ট টোটালি যে বিষয়টা ছিল সেই বিষয়টাকে ফলস এবং টোটাল বিষয়টাকে ফলস বলে এই যে ইয়ের হ্যাঁ হাইকোর্ট যে রায়টা দিয়েছে, সেই যে মণিপুরীর যে বিষয়টা ছিল সিং পার্টি, সরি মণিপুরের নাম সিং পার্টিকে দেওয়া হয়েছিল, সেটা পুরো করার পরে এমনকি এই অর্ডারের মধ্যে এই অর্ডারটাও ছিল যে তখনকার সময়ের চিফ সেক্রেটারিকে হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে তখনকার সময়ে যিনি এক্সিকিউটিভ অফিসার ছিলেন সেই অফিসারের এগেনস্টে এনকোয়ারি এবং পানিশমেন্ট যাই ইয়ে করার জন্য এই অর্ডারটা ওটার মধ্যে আছে।
যিনি অ্যাকশন নেওয়ার জন্য
তারপরে এই অর্ডারের মধ্যে আরও আছে যে আমরা এখানে পূজা করতে পারবো, পূজা আমরা প্রতি বছর এখানে আমরা পূজা করতে পারবো, কিন্তু
স্ট্যাটাস কো মেনটেন করার জন্য বলেছে হাইকোর্টের অর্ডারে।
তারপরে কিন্তু এইটার মধ্যে একটাই কথা ছিল যে ওইটার মধ্যে মিউনিসিপ্যালিটিকেও বলেছে যে আফটার দুর্গাপূজা এই ল্যান্ডটা আবার ইয়েরই থাকবে, মানে সরকারি গভর্নমেন্ট ল্যান্ডই এটা থাকবে, কিন্তু আমাদের পূজা করতে দিতে হবে। আমাদের কাছে হাইকোর্টের অর্ডার আছে, আমাদের কাছে পূজা করতে দিতে হবে।
অর্ডার আছে,
আমরা এই জায়গাটাকে লাস্ট ইয়ার এরকম করে মিস্টার রাজীব রায় মনে হয় লাস্ট ইয়ার দুর্গাপূজার সময় ছিলেন এক্সিকিউটিভ অফিসার, আমাদের ডাকিয়েছিলেন, আমরা গেছি, আমাদের অ্যাডভোকেট দীপক দেবকে নিয়ে গেছি, ওইখানে গিয়ে হিয়ারিং হয়েছে। এরপরে 5000 রুপিস ওরা ইয়ে করেছিল ডিমান্ড 3 মান্থসের জন্য। আমরা এই রেন্টটাও দিয়েছি, আমরা এই রেন্টও মিউনিসিপ্যালিটিকে দিয়েছি। আমরা টোটাল এরিয়াটাকে আমরা ব্যারিকেড করে আমরা ভালো রাখি। এখানে তো অনেকেই শিলচরের বা তারাপুরেরও আছেন, আপনারা দেখেছেন যদি একটা খালি জায়গাকে রাখা হয়। গত 26 তারিখে এসকেভেটার দিয়ে ভাঙা হলো, গতকালকে হঠাৎ করে সকালবেলা 10 জন লোক চলে গেছে এখানে ল্যাট্রিন বাথরুম বানানোর জন্য এই জমির উপরে।
যেখানে আমরা পুজো করি, পুজোর
এটা
সেইখানে ল্যাট্রিন বাথরুম বানানোর চেষ্টা Municipality থেকে।
জায়গায় how Audacity!
আমরা যখন ওদের বললাম যে ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য, তখন ওরা বলছে না, ওয়ার্ক অর্ডার আমাদের দেওয়ার নিয়ম নাই, আপনারা ওয়ার্ক অর্ডার অফিস থেকে পিটিশন করে ওয়ার্ক অর্ডার নিন।
আর টোটালি এটা আইনসঙ্গত নয়, এই কারণে নয় কারণ কোনো জায়গা যদি কোনো
তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে, ওই দিন যখন গেছিল আমাদের ম্যাজিস্ট্রেট এবং সেটেলমেন্ট অফিসারের সঙ্গে আমাদের বিতর্ক হয়েছে। এই যে টোটাল ল্যান্ডটা আমরা যেখানে পুজো করি, সেই টোটাল ল্যান্ডটা কিন্তু গভর্নমেন্ট ল্যান্ড না,
পাট্টা ল্যান্ড।
আধা না আধা মিনিস্টার।
কিছুটা দেব স্টেটের হাফ জমি আছে, দেব ফ্যামিলির জমিও আছে, কিছু জমি যেরকমটা তারাপুরের একটা লম্বা ইয়ে আপনাদের সবারই জানা, যেরকম লিস্ট বন্দোবস্ত দেওয়া আছে সেই রকমটাই আছে। কিন্তু ওরা এখন এইটাকে অনেক দিন ধরেই কাজটাদি চলছে এবং এটাকে হয়তোবা ম্যানিপুলেট করে।
এর পেছনে কার হাত থাকতে পারে বা ভূমাফিয়া বা
আমরা উঁচু স্তরে এখানে যদি ষড়যন্ত্র না থাকে, এইভাবে গিয়ে উইদাউট our notice ওইখানে কিছু করতে পারে না। এটা ডেমোক্রেটিক, এইটা ডেমোক্রেটিক।
আপনারা কি চান এখন? কি চান? আপনাদের দাবিগুলো কি?
আমাদের দাবি, আমাদের এখানে পুজো করতে দিতে হবে। আমরা এখানে পুজো করব এবং জায়গাটাকে আমরা মেনটেন করে রাখবো।
দাবি না না না, মেইন দাবি এখানে কোনো এভিকশন চলবে না, কোনো ধরনের এভিকশন হবে না। কারণ এভিক্ট করতে গেলে বিফোর that এটা আইনসঙ্গত নোটিশ সার্ভ করতে হবে। যাদেরকে এভিক্ট করতে চাইছে তাদেরকে নোটিশ সার্ভ করতে, without serving any notice to the affected party এটা কিভাবে করে? This is total বেআইনি, টোটাল ইলিগাল। ঠিক আছে, এটা clear, it is very much clear যে প্রশাসন ইনফ্লুয়েন্স হয়েছে বাই সাম পারসনস।
একটা লিগেল বডি
কে পারসনস এটা আপনারা ভালো ভালো সাংবাদিক আপনারা বার করুন।
আচ্ছা, এখানে আপনারা যে মোকদ্দমা,
যে আমরা এখানে পুজো করতে পারবো,
তার পরবর্তীতে বাতিলের আর কোনো নির্দেশ?
পুজো করতে পারবো আমরা। হ্যাঁ, এটা ঠিক, আমরা মিনিস্ট্রি থেকে পারমিশন নেব।
হ্যাঁ সরি, কি না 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 পারমিশনের জন্য, হ্যাঁ ইয়াস, এই কথাও লেখা আছে যে মিউনিসিপ্যালিটিকে আমরা অ্যাপ্লাই করব। আমরা এইটাও করেছি অলরেডি, আমরা এটাও ডকেট করে এইবারের জন্য আমরা অলরেডি 1 অগস্ট টু কালী পূজা শেষ করে 15 অফ নভেম্বর পর্যন্ত আমরা অলরেডি পিটিশন করে দিয়েছি যে
এইবারেরটাও অ্যাপ্লাই করা হয়ে গেছে।
এটা ডেমোক্রেটিক কান্ট্রি।
মিউনিসিপ্যালিটিকে এটার যখন অনারেবল হাইকোর্ট যখন অর্ডার দিয়েছে আমাদেরকে যে গভর্নমেন্ট প্রসিজিওর যদি কিছু থেকে থাকে ওটা আমাদের ফলো করতে হবে, তো ডেফিনেটলি আমরা করবো। অনারেবল হাইকোর্টের অর্ডার আমরা ডেফিনেটলি ফলো করবো। আমরা অলরেডি পিটিশন পুট আপ করে দিয়েছি মিউনিসিপ্যালিটিকে। কিন্তু
আচ্ছা, এইবার।
আমরা হঠাৎ করে দেখলাম আমাদের ব্যারিকেডটা কেউ ভেঙে দিয়ে গেছে, যেটা কিনা আমরা কোনো রকমই কোনো খবর পাইনি। এর আগে আমরা জেনেছি আমরা এখানে পুজো করতে পারবো, যেটা একটা ওরা কেস করেছিল দুর্গাপূজা কমিটি, এর থেকে একটা ইনফরমেশন এসেছিল যে আমরা পুজো করতে পারবো। সো আমরা খুব নিশ্চিন্ত অ্যান্ড আমরা সুন্দরভাবে ব্যারিকেড দিয়েও রেখেছিলাম। কিন্তু হঠাৎ করে সেদিন শুনি যে বুলডোজার এসে আমাদের ব্যারিকেড ভেঙে দেয়। এটা খুবই দুঃখজনক ব্যাপার আমাদের জন্যে, কারণ এটা বাঙালির একটা ঐতিহ্য, বাঙালির একটা বিরাট উৎসব, যেটা আমাদের আজ থেকে নয়, আজ থেকে নয়, এই ফিল্ডে 27 বছর ধরে পুজো চলছে।
জাতীয় উৎসব।
তো এত পুরনো পুজোটাকে বিঘ্নিত করার তো কোনো যুক্তি নেই। আর মিউনিসিপ্যালিটিরও তো এটা বোঝা উচিত যে এরকম একটা পদক্ষেপ নেওয়ার আগে আমি কমিটির যে হেড অফ the আছেন মেম্বার্স, তাদের সঙ্গে একটা কনসাল্ট করি বা তাদের একটা ইনফরমেশন দিই।
27 প্লাস আগেরই নিয়ে
উইদাউট ইনফরমেশন তো সম্ভব না। সো আমাদের একটাই রিকোয়েস্ট, কিছু করার আগে আগে আমাদের সঙ্গে কনসাল্ট করুক, আমাদের সঙ্গে মিটিংয়ে বসুক, তারপরে যে কোনো স্টেপ নিক। কারণ এটা তো আমরা কেউ ছেড়ে দেবো না। আমরা মহিলারাও খুব সুন্দরভাবে পুজো করি।
আমরা এই মাঠের দাবি কোনো মতেই ছাড়বো না।
আমরা।
সবচেয়ে বড় কথা হচ্ছে।